হ্যালো বন্ধুরা, তোমরা সবাইকে কেমন আছো? আমি অনেক ভালো আছি। যাই হোক, সকালবেলা আজকে তোমাদের একটা মানে দেখাবো যে আমরা কিভাবে জলের মধ্যে রয়েছি। তো প্রথম সিনটা দেখেই তোমরা বুঝে গেছো যে আমাদের বাড়িতে কে কতটা জল উঠে গেছে। যাই হোক, এবার সকালবেলা সব কাজকর্ম সারলাম। ছিল সৌম্যর পরীক্ষা, সৌম্যকে দিতে যাচ্ছি স্কুলে। তো আমাদের বাড়ির সামনেই আবার একটা কালী মন্দির আছে, তো কালী মাকে দর্শন করো তোমরা সবাই। তো আমিও একটু নমস্কার করে নিলাম। এবার যাচ্ছি রাস্তা দিয়ে, দেখো সমস্ত জায়গায় শুধু দেখো সমস্ত জায়গায় শুধু জল আর জল। এই যে সৌম্যর স্কুলে যেতেও জল, এখান দিয়ে আবার যে ইট দিয়ে দিয়েছে। এইবার দেখো বাড়িতে চলে এসেছি, দেখো আমাদের বাড়িতে কি পরিস্থিতি, জল আর জল, যেখানে তাকাচ্ছি সেখানেই জল। মানে এতটাই পরিস্থিতি ভয়ঙ্কর, মানে কি বলবো, মানে সমস্ত জায়গায়, মানে ঘর ছাড়া অন্য কোনো জায়গায় বেরোলেই শুধু জল পাড়াতে হচ্ছে, এতটাই জল, মানে আরেকটু মানে সামান্য আরেকটু হলে ঘরে ঢুকে যাবে, এরকম একটা পরিস্থিতি আর কি। তো আমাদের আশপাশের ঘর দুয়ারে অনেকটা অনেকের ঘরেই জল ঢুকে গেছে। তা তাদের যে কি কষ্ট হচ্ছে বলো, যাদের ঘরে জল ঢুকেছে। আমাদের যে সামান্য মানে উঠোনে জল, তাই দেখো কতটা খারাপ লাগছে। আমরা কোনো জায়গায় যেতে পারছি না, কিছু করতে পারছি না। যাদের ঘরে জল, তারা যেমন আমাদের বাড়ির পাশেই একজনের ঘরে জল ঢুকেছে, ওরা হচ্ছে মানে চৌকির ওপর ওরা সমস্ত কিছু করছে, অনেকটাই খারাপ লাগে। এখন এইটুকু বৃষ্টিতে তো জল হয় না, তো এখন যে এখানে রাস্তাঘাট হচ্ছে, তো ওই রাস্তাঘাটের জন্য মানে উঁচু হয়ে গেছে, আর ওইখান থেকে মানে নিচু, যেগুলো নিচু হয়ে গেছে সেখানে সব জলগুলো নিচু জায়গায় ঢুকে পড়ছে, এই হচ্ছে আর কি পরিস্থিতিটা। যাই হোক, এবার দুপুরের খাবার নিয়ে চলে এলাম। তো দুপুরে আজকে ছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি আর চাকচাক করে আলু ভাজা। তো আজকে রান্নার কিছু দেখায়নি, যেহেতু খিচুড়ি বাঁধাকপি আর চতুর্দিকে জল ঢুকে গেছে, আর মানে দেখাতে পারিনি এই আর কি। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়। তো আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, তোমাদের ভালোবাসা না পেলে কখনো এগোতে পারবো না। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা।